হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি। সরি, এখন দিন না রাত, বাট তাও তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই বর্ষার দিনে কিছু তো খেতে ইচ্ছা করে বলো, কিন্তু কি আর বলবো, যাই হোক অনেক কিছুই খেতে ইচ্ছা করে। সব থেকে বড় কথা খিচুড়ি, রাইট? কিন্তু আমি খিচুড়ি বানানোর জন্য ভ্লগটা করছি না গাইস। ভ্লগটা বানানো হচ্ছে যেমন ধরো তোমরা আগের ভ্লগে লুচি দেখেছিলে, পায়েস দেখেছিলে, এবার ভ্লগে দেখবে রুটি। ইয়েস, ঠিক বুঝেছো। তো যাই হোক, রুটি আর আলু চচ্চড়ি হবে, তো তার জন্য এখন আলু কাটা হবে। তো চলো আলু কাটা যাক। তারপরে হচ্ছে দিদা আটাটা মাখবে, কারণ এর জন্য দিদা আটা মাখবে আর আমি বেলবো, দিদা ভাজবে, এরকম কিছু একটা হয়। যাই হোক, তো দিদা সেটা করবে। তো চলো পরপর দেখতে থাকো। আবারও দিদা, আমি, মামি একসাথে রান্না করে। ইয়েস, পরপর দেখতে থাকো। করা যাক। আর আলু লাগবে, এগুলোতে হয়ে যাবে না মনে? ওকে ওকে, क्या हुआ? हाँ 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 हाँ, দে দেখো, দেয়ও না। তুই আলু চচ্চড়ি খাবি? ওকে। একবার হাত কেটে আমার পোষায়নি, আমি আবারও হাত কাটতে বসে পড়েছি। क्या ही बोले अब हम, क्या ही बोले अब हम।
কি?
ওকে, তো মামি এখানে আটা মাখছে আর এখানে আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এবার হবে গাইস রুটি। আমি রুটি বেলবো আর মামি হচ্ছে ভাজবে, রুটি ভাজবে। এটা কোনো কথা?
রুটি ছাঁকবে।
হুম, হ্যাঁ, রুটি ছ্যাঁকবে, ওই একই ব্যাপার। ওই ছ্যাঁকার কথা আমার মন থাকে না। ওকে, তো পরপর দেখতে থাকো যে কি কি হতে চলেছে। ঠিক আছে, সন্ধ্যের টিফিনটা খুব সুন্দর হবে আশা করি। তো চলো পরপর দেখতে থাকো। আজকে দিদা থাকবে না, আজকে শুধু মামি আর আমি থাকবো। তো ওকে, পরপর দেখতে থাকো গাইস। দেখো গাইস, এতগুলো রুটি আমাদেরকে এখন করতে হবে, মানে আমাকে করতে হবে। আমি তো বেশিক্ষণ করতে পারবো না, যতই যাই হোক, বাট তাও যতক্ষণ করতে পারবো করবো। তো চলো পরপর করা যাক। আচ্ছা, মানে বর্ষার সময় তো খিচুড়ি খেতে হয়, তাহলে আমরা রুটি কেন খাচ্ছি, আলু চচ্চড়ি কেন খাচ্ছি?
ওই বর্ষার সময় তোরা খাস না, তাই প্রায় বাড়িতেই সব হয়, বেগুন ভাজা, আলু ভাজা,
আমি যেন খিচুড়ি খাই না, কুছ ভি।
ডিম ভাজা। তো না বুঝবি না, তো খাস না বলতে সবাই তো খায় না, তা তুই আর আমি একটা কথাটা বুঝলি করবো এই ইয়ে তো সেরকম হলে কালকে করবো, তখন তোর মা বাবা আসবে।
ওটা বৃষ্টির মধ্যে করলে হয়, বৃষ্টি ছাড়া করলে না, খেতে ইচ্ছে করে।
চলে গেছে তোর দিদা চলে গেছে। দেখ গরম রুটি হাত দিয়ে ধরছে, আর কিছু করছে কেউ একটা মানুষ এত জন।
এখানে আমরা রুটি করছি আর আমাদের দুই দর্শক বসে বসে খাচ্ছে। দেখো বাবা, আমরা কষ্ট করছি আর তোমরা বসে বসে খাচ্ছ। হ্যাঁ, কেন খাচ্ছিস? সব দাদা ওর। একসাথে আমি 4-5টা আগে থেকে করে রেখেছি বলে মামি বললো আবার পরে করতে, নয়তো রুটি শক্ত হয়ে যাবে, তার জন্য আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি গাইস। বেশ ভালোই হচ্ছে। আর এদিকে এখনো মামি রুটি করছে আর আলু চচ্চড়ি শেষ হওয়ার পথে। এই যে আমি আর আমার ভাই খেতে বসে পড়েছি গাইস। আলু চচ্চড়ি, রুটি, পেঁয়াজ। সাথে পেঁয়াজ না থাকলে খেতে কার কার ভালো লাগে ভাই? আমার তো একটুও ভালো লাগে না। যাই হোক, তো চলো খাওয়া যাক, তোমরাও দেখতে থাকো।
ছিঁড়ে যা, ছিঁড়ে যা। এটা এই থালাটা হেবি ভারী, আমি তুলতে পারবো না। কি গরম, হাকর তুলতে তো আমাকে হবেই, না তো আমি খাওয়াতে পারবো না।
গাইস, এটা কিন্তু দিদি না আমার, এটা আমার সেকেন্ড মা।
ও নয়েস, হাফ খা, পুরোটা খাবি না। বেশ ভালোই লাগে, তাই না? পেঁয়াজ দিয়ে খেলে।
হুম।
আশা করি তোমাদের ভালো লেগেছে আমাদের সন্ধ্যের টিফিনের ভিডিওটা। এটা কোনো কথা, মানে আমার নিজেরই হাসি পাচ্ছে সিরিয়াসলি। ওকে, কই না কই না, আসলে আমি বেরোতে পারছি না, মানে কি বলবো, 2-3 সপ্তাহ হতে গেল আমি বেরোতে পারছি না। যদি বেরোতে পারতাম তাহলে অন্য কোনো ভিডিও দেখতে পারতে, ঘোরার ভিডিও দেখতে পারতে, বাইরে গিয়ে খাওয়ার ভিডিও দেখতে পারতে। সেটা তো সম্ভব হচ্ছে না, তো বাড়িতে যেভাবে যা পারছি সেটা করছি, করে আর তোমাদেরকে ভ্লগ দিচ্ছি। তো আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। তো চলো টাটা, বাই বাই এভরিওয়ান, দেখা হবে আবারও কোনো একটা নতুন ভ্লগে। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, তো প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।